Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সকালবেলা উঠে শুরু করেছি পাগলের মতো কাজ। আজকে আমি ঠিক করেছি আমি বাজারে যাব, বাজার থেকে মাছ আনবো। বাবা প্রতিদিন মাছ বাজার, সবজি বাজার সবই করে, বাট আমার মনে হয়েছে এবার আমি একটু যাব, নিজের পছন্দ মতো মাছ আনবো, বাজার করব। তো সেই জন্য সকালবেলা উঠে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন বাজে সাড়ে নটা আর আমি বাড়ি থেকে বেরিয়ে প্রথমে যে বাড়ির সামনের রাস্তাগুলোতে যে অল্প অল্প মাছের দোকান থাকে সেখানে দেখলাম মাছ পেলাম না। তারপর চলে এলাম চাবি গেটে, এসে দেখছি এখানকার যে মাছের দোকানগুলো থাকে সেইখানেও মাছ নেই। আমি কিছুতেই বুঝতে পারছি না এই দোকানগুলোতে মাছ নেই কেন, আমি এসেছি বলে তাই। কালকে আমাদের এখানে বন্ধ ছিল সেই জন্য কি হতে পারে ঠিক বুঝতে পারছি না। তবে যেতে যেতে সকালবেলা কিছু খেয়ে বেরোইনি, আর এই পরোটার দোকানগুলো দেখে না মনে হচ্ছে একটু পরোটা খাই, বাট এখন তো এটা দাঁড়িয়ে সম্ভব না। তো দেখো মাছের ডালা পুরো ফাঁকা, আর একটা মাত্র পাঙাশ মাছের পিস পড়ে রয়েছে, যেটা আমার নিতে মন চাইছে না, কারণ এই মাছগুলো বাবাও নেয়, আর আমি যদি এত কষ্ট করে ঘুরে এই মাছটা নিয়ে বাড়ি ফিরি তাহলে আমার ঘোরাটাই পুরো বৃথা। দেখো হাঁটতে হাঁটতে এটাই ভুলে গেছি যে ব্রিজের ওপর আমার ছাউনি আছে, তবুও আমি ছাতাটা খুলে রয়েছি। তো ফাইনালি এসে পৌঁছালাম আমি একটা মাছ বাজারে। প্রথমে গেছিলাম রেল বাজারে, সেখানে মাছ পাইনি, তারপরে চলে এসেছি মিউনিসিপ্যালিটি বাজারে। প্রথমে যখন রেল বাজারে ঢুকে আমি কিছুই বুঝতে পারছিলাম না, মাছ নেই, শুধুই চারিদিকে ইলিশ মাছ, আর আমি ইলিশ মাছ নিতে চাই না। তখন আমি ফোন করলাম বুকে, আর বু আমাকে নিয়ে এলো এই মিউনিসিপ্যালিটি বাজারে। তো এখান থেকে আমি আমার পছন্দের মাছটা পেয়ে গেছিলাম, যে মাছটা আমি খুঁজছিলাম যে অনেকদিন কই মাছ খাই না, আমি কই মাছ খাবো। তো সেই কই মাছটা ফাইনালি আমি এখান থেকে পেয়েছিলাম। আর আমার এতটা হাঁটা, এত রোদের মধ্যে এত কিছু করা আমার সার্থক হয়েছিল আজকে। তো এখানে প্রচুর ধরনের মাছ ছিল, লোটে মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, বাট আমার সব থেকে পছন্দ হয়েছিল কই মাছটা। তো এত কিছু বাদ দিয়ে শেষ পর্যন্ত আমি গেলাম কই মাছ নিতে এবং কই মাছ নিলাম। অনেক রাস্তা হেঁটে ফেলেছি, বিশ্বাস করো এত রোদ, পুরো পা পুড়ে গেছে আর গাও পুড়ে গেছে। এইভাবে যদি প্রতিদিন বাজারে আসি জাস্ট কালো পোড়া কয়লা হয়ে যাবো আমি। ভগবান, আমি এই লাস্ট বাজারে এলাম, আর আসবো না। বাট তাও আমার বাজারে এসে এত কিছু কিনতে ইচ্ছা করে, কি বলবো, মনে হয় যেন সব সবজিগুলো সব মাছগুলো কিনে নিয়ে চলে যাই। আর এই বাজারপত্র করতে আমার কী যে ভালো লাগে সেটা তোমাদের কি বলবো। আমি খুব ইন্টারেস্ট নিয়েই আজকে বাজারে এসেছিলাম এবং মন বলছে আবার আসবো, কিন্তু এই রোদ আর এই খাটনি ঠিক আমার সহ্য হচ্ছে না, এই জন্য ভাবছি আর কোনো দিন আসবো না। তো হাতে দেখো সব জিনিসপত্রগুলো কিনে নিয়ে মুখটা কি খুশি হয়ে গেছে আমার। তো চলো বাড়ি যাই, পরে কথা হচ্ছে।
উফ বাপরে বাপ, কি রোদ বাইরে। কোনোদিন তো আমি বাজারে যাইনি, সকালবেলা উঠতাম আর দেখতাম সারা জায়গায় বৃষ্টি, রোদ ওঠেনি, এই করেনি সেই করেনি। আর আজকে একটু বাজারে গেছি, পা পুরো জ্বলে পুড়ে খাক হয়ে গেল। আর আমি কোথায় কোথায় দিয়ে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে বাজার করলাম সেটা তোমরা দেখতেই পেলে। মানে প্রথম দিন আর একদিন বাজারে গেলাম তো সেই জন্য এত এনার্জি ছিল। প্রতিদিন যারা বাজারে যায় তাদের এত এনার্জি থাকবে না, এটা একদম শিওর। তো এসেই জামাটা চেঞ্জ করলাম, কারণ মাছ বাজারে ঢুকেছিলাম আর ওই মাছ বাজারের জল ঠল মানে চারিদিকে যা অবস্থা, মনে হলো না জামাটা পরে আমি আর থাকি, ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর যে দুটো জিনিস এনেছি সব কিছুই শেয়ার করি, ভুলভাল দুটো জিনিস কিনে এনেছি, টাকা নষ্ট করেছি, তো সেই দুটো তোমাদের দেখাই। এটা হচ্ছে জলের ফানেল, জল ভরবে, তেল ভরবে, যে কোনো কিছু ভরতে পারবে। তো এটার একটা দরকার ছিল, বাজারে গেলে একটুখানি শুধু ওটাকেই নিয়ে চলে আসবো হয় না, তো সেই জন্য গিয়ে বাজারে গিয়ে একটু ঘুরবো ফিরবো, অনেক কিছু কিনবো, এটা করলে বেশ আমার ভালো লাগে, না হলে শুধু বাড়ি বাড়ি চলে আসতে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। আর এই দেখো এটা একটা ব্রাশ টাইপের, তো মা বলেছিলো আর একটু মোটা একটা ব্রাশ আনতে বাথরুম ঘষার জন্য, তো পাইনি, এটা একটা নিয়ে এলাম। তো এটা মার হবে না, মা অন্য কোথাও কোনো কাজে লাগিয়ে দেবে, পরে আমাকে আরেকটা আনতে হবে। সকালের খাওয়াটা এখনও বাকি, সকালের খাওয়াটা খাবো, তারপরে আমি পড়াতে যাবো, তারপর পড়াতে যাবো, তারপর সব কাজ বাজ হবে। তো চলো আপাতত পড়িয়ে টড়িয়ে আসি।
এই ফলটা দেখে তো এখন সবাই চিনতে পারছো, কিন্তু আজ থেকে দশ বছর আগে এই ফলটা সবার কাছেই অচেনা ছিল। তো এই ফলটা আজকে পাঠিয়েছে মাসি, আর ফলটাকে কেটে কুটে সবার খাওয়াও হয়ে গেছে, আমার জন্য পড়ে রয়েছে মাত্র এ কটা। এই ফলটা সত্যি কোনো স্বাদ নেই, পুরো পানসে একটা জিনিস, কিন্তু যেহেতু একটা উপকারী ফল সেই জন্য আমি এটা খেয়েই থাকি। তো এই ড্রাগন ফ্রুটটা কে কে খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো এখনও দুপুরে রান্নাবান্না বাকি, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো কই মাছের রেসিপিটা, আমি কিভাবে খেতে ভালোবাসি সেটা অবশ্যই শেয়ার করব। রান্নাটা অবশ্যই আজকে মা করবে, কারণ সেই ডিপার্টমেন্টে আমি একটু কমই ঢুকে থাকি। একবার ঢুকে গেলে ভাই এত তেল ছিটকায় রান্না ফান্না থেকে, আর এত গরম লাগে, আমার ভালোই লাগে রান্না করতে। এই দেখো এখানে এই রান্নার ভিডিওটা ভেবেছিলাম প্রথমে মার চ্যানেলে শ্যুট করবো, তারপর ভাবলাম না থাক, আসলে যেই ভিডিওটা ওই চ্যানেলের জন্য শ্যুট করা হয় সেই ভিডিওটা আর আমি ব্লগে দেখাতে পারি না, কারণ একটা ক্যামেরা দিয়ে শ্যুট হয় এবং সেই ক্লিপটা দুবার দু জায়গায় ইউজ করা যায় না বলে আমি সবসময় দেখাতে পারি না। অনেক ভিডিওই এখন মিস হয়ে যায় আমার ব্লগ চ্যানেল থেকে, যেহেতু রান্নার চ্যানেলে সেটা পোস্ট করা হয়। তো দেখো প্রথমে মা কী করলো, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়েছিল, তারপর জিরে ধনে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিল। অবশ্যই পরিমাণ মতো তেল দিতে হবে, কারণ এই রান্না জাস্ট একটা ভাপা রান্না, তেল আর হালকা যে জল ছাড়বে মাছ সেইটাতেই হবে। এটা ভালো করে একটা কোনো কৌটো বা মধ্যে করে করলে আরও সুবিধা হয়। তো যেহেতু মা বাটিতে করছে সেই জন্য মা অল্প একটু জল আবার এর মধ্যে অ্যাডও করেছিল। তো অসাধারণ খেতে হয়েছিলো এই রান্নাটা। ওপর থেকে আবার একটু কাঁচা তেল দিয়ে দিল, তেলেই জাস্ট পুরো জিনিসটা ভাপা হবে। একটা তেল যখন ছেড়ে আসবে তখন বোঝা যাবে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। আর এই মাছের স্বাদ এইভাবে কই ভাপা, তোমার মানে এক থালা ভাত উঠে যাবে। আমি এরপর এটাকে মা গ্যাসে বসিয়ে দেবে আর আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দেবে, কারণ লেগে যেতে পারে, যেহেতু জল কম বা জল নেই বললেই চলে, সেই জন্য এটা খুব সাবধানে রান্না করতে হবে। আর একটু ঝাল ঝাল হলে এই রান্নাটা খুব ভালো লাগে। বিকেলবেলা আজকে আমার অনেক কাজ আছে যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই দুপুরবেলায় শেষ করে দিচ্ছি। আমার কাছে একটি কমেন্ট এসেছিলো, আমি কি প্রতি মাসে আমার ইউটিউব থেকে টাকা পাই? না গো, আমার ভিউজটা এখন এতটাই কমে গেছে যে প্রতি মাসে আমি ইউটিউব থেকে টাকা পাই না, সময় লাগে, কারণ একশো ডলার না হলে তো পেমেন্ট করে না। তো একশো ডলার হতে আমার এখন একটু সময় লাগে, সেই জন্য প্রতি মাসে আমি টাকা পাচ্ছি না। দেখো কথা বলতে বলতে মাছটা প্রায় হয়েই এসছে, আর মাছটা একটু বেশি শুকিয়ে গেছিলো, আর একটু ঝোল ঝোল তোমরা রাখতে পারো, মানে তেল মশলাটা রাখতে পারো।
তো সন্ধ্যেবেলা চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তো সবাইকে আজকের মতো টাটা।